নমস্কার সকলকে, বি মজুমদার অ্যান্ড সন্সের স্টোর থেকে তোমাদেরকে আজকে দেখাই খুব সুন্দর পার্লের উপর ডিজাইন সীতাহারের, এবং এগুলো না পুরো একই রকম স্টাইলের রয়েছে, একটু ইউনিক কালেকশন রয়েছে। দেখতেই পাচ্ছ প্রথমে কিছু কিছু শাড়ি রয়েছে যেগুলো কিন্তু উপরে মাছের শেপে রয়েছে, নিচে কিন্তু বরফির ডিজাইনে রয়েছে, আবার কোনোটার উপরে বরফি রয়েছে, নিচে মাছের শেপে রয়েছে। আর এগুলো স্টার্টিং প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা পাচ্ছ। কত পাচ্ছ সেটা আমি পরে বলছি, ভিডিওটাকে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো। এরপর দেখাই যে এটা কিন্তু দুটো থাকের মতো রয়েছে এবং খুবই সুন্দর ডিজাইনটা, পুরোটাই পার্লের উপর কাজ করা রয়েছে। সামনে বিয়ের সিজন রয়েছে এবং তোমরা চাইলে নিজেদের জন্য পারচেস করতে পারো বা কাউকে গিফটও করতে পারো, কারণ এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মতো। এগুলো স্টার্টিং প্রাইসই শুরু হচ্ছে কিন্তু 9000 থেকে, এবং 9000 থেকে তোমরা ধীরে ধীরে এগুলো কিন্তু 17-18-র মধ্যেও আরও ভালো কাজের উপর পেতে পারো। তো আরও ডিটেলসে তোমাদের জানতে হলে কোনটা তোমরা বুক করতে চাইছো বা কোনটার একদম পার্টিকুলার প্রাইস হচ্ছে সেটার জন্য তোমরা কিন্তু যে নাম্বারটা মেনশন করেছে নাম্বারটা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো, কারণ যেহেতু গোল্ডের দাম ভীষণভাবে আপ অ্যান্ড ডাউন হচ্ছে, তাই আমি বলবো একবার কন্ট্যাক্ট করে দেখতে পারো।